যেভাবে ইডি এবং সিবিআই কে বিভিন্ন প্রকারে কাজে লাগিয়ে বিজেপি এবং সিপিএম তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাদেরকে, বিধায়ককে, কাউন্সিলরদের হেনস্থা করছে, তার প্রতিবাদে আজ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিবাদ মিছিল হচ্ছে। এই অপপ্রচারের বিরুদ্ধে বরানগরের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী, পৌর প্রতিনিধিগণ এবং সকল স্তরের সমস্ত কর্মী সবাই কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিলে কিন্তু সামিল হয়েছেন। এক বিশাল প্রতিবাদ মিছিল বরানগরের বুকে কিন্তু সংগঠিত হয়েছে। এই ইডি সিবিআই হানা করে যেভাবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাদেরকে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে।
আপনারা জানেন, আমরা ধীরে ধীরে এই মিছিলটাকে আমরা নিয়ে যাব। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে ইডি সিবিআই লাগিয়ে সাধারণ মানুষের ওপর, এমএলএ এমপিদের ওপর।
বন্ধুরা, ইতিমধ্যেই জানতে পেরেছেন আজকে যে কেন্দ্রীয় প্রতিবাদ মিছিল, যেভাবে পশ্চিমবঙ্গের মাটিতে কেন্দ্রীয় একটি ষড়যন্ত্রকারী বিজেপি দল, যারা সিবিআই ইডিকে দিয়ে পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসকে অপমান করছে, বিভিন্ন রকম ষড়যন্ত্র করে বিশৃঙ্খলার ষড়যন্ত্রকারী দল, আমরা এর বিরুদ্ধে আজকে বরানগর
উপস্থিত আছেন তৃণমূল
কংগ্রেসের নেতৃত্ব।
22শে জানুয়ারি একদিকে যেমন রাম মন্দিরের উদ্বোধন, আর একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছিলেন। এই সম্প্রীতি মিছিলের বিরোধিতা করে শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু তার আর্জি হাইকোর্ট থেকে নাকচ হয়ে গেছে।
এটাই তো হওয়ার ছিল। তার কারণ হচ্ছে যে সম্প্রীতি মিছিলে বিরোধিতা করা মানে হচ্ছে যে আমাদের সংবিধান যেটা দিয়ে দেশ চলে সেটাকে অগ্রাহ্য করা। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির আবহাওয়ায় একটা লোকসভা নির্বাচন লড়তে চলেছেন এবং সেটাই মানুষকে বার্তা দিতে চেয়েছেন যে এখানে হিন্দু, মুসলিম বা শিখ গুজরাটি দিয়ে ভোটটা সেটা নয়, ভোট হচ্ছে সাধারণ মানুষকে সাথে নিয়ে, মানুষের উন্নয়নকে নিয়ে, দেশের উন্নয়নকে নিয়ে এবং দেশকে সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ রাখার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী যে লোকসভা নির্বাচন তার কর্মসূচি। সুতরাং যে সম্প্রীতি মিছিলের তিনি ডাক দিয়েছেন তাতে যারা বিরোধিতা করছেন তার কোনো আর কি তার কোনো মানে ভিত্তি নেই।
দিদি, এই যে ইডি এবং সিবিআই কে ব্যবহার করে কেন্দ্রীয় সরকার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীদের হেনস্থা করছেন এবং একেবারেই লোকসভা নির্বাচনের আগে আগে এই যে প্রক্রিয়াটা চালাচ্ছে, কি বলবেন?
ওনারা রাজনীতিভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পেরে উঠছে না, রাজনীতিগতভাবে মোকাবিলা করতে পারছে না, রাজনীতিগতভাবে ওনারা পিছিয়ে পড়ছে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে। সেই জন্য ওরা ইডি সিবিআইকে মানে ব্যবহার করছে আর কি।
এই যে আপনারা প্রতিবাদ মিছিল করছেন, এই প্রতিবাদ মিছিল যে বিভিন্ন জায়গায় হচ্ছে, এটা কেন্দ্রীয় সরকারের কান অবধি কতটা পৌঁছবে, কতটা তারা এবার আশ্বস্ত হবেন যে না, এইভাবে পশ্চিমবঙ্গকে কোনোভাবে এরকম ভাবে ভোটের আগে টলানো যাবে না?
আমি একটা কথা বলি, পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু উন্নয়ন দেখেছে, উন্নয়নের মাধ্যমে পশ্চিমবঙ্গে এগিয়ে চলেছে। কিন্তু বর্তমানে রাজনীতি মানে যা একটা পরিস্থিতি ধারণ করছে যে ইডি সিবিআই দেখিয়ে বিরোধী দল, যারা কেন্দ্রের শাসক দল, বিরোধী দলের বিরুদ্ধে তারা কিন্তু তোপ দাগছে, আর ইডি সিবিআই দেখিয়ে তারা ভয় দেখাচ্ছে আর কি বিরোধী দলের নেতা নেত্রী তাদেরকে। সেই জন্য আমাদের বরানগর তৃণমূল কংগ্রেস আজকে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একটা বিশাল মিছিলে আমরা আজকে পদযাত্রায় পা মিলিয়েছি। আমরা এটাই বার্তা দিতে চাই, তৃণমূল কংগ্রেস যে জায়গা ছিল উন্নয়নের মাধ্যমে এগিয়ে চলছে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। তাই এইভাবেই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা রাজনীতি করি, ঐক্যবদ্ধভাবে আমরা আজকে রাস্তায় নেমেছি যে আমরা আজকে প্রতিবাদ করছি যে ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসের কোনোদিন দমানো যায়নি আর যাবেও না।
কবে শিক্ষা দিল লড়তে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতাজির নেতৃত্বে সারা বাংলায় আন্দোলন চলছে, চলবে। মমতাজির নেতৃত্বে সারা বাংলার উন্নয়ন চলছে, চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা জিন্দাবাদ।
প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিল 43 বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে শেষ হবে আমাদের বঙ্গলক্ষ্মী বাজারে।
22শে জানুয়ারি একদিকে যেমন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, ঠিক সেই দিনই বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন।
এখানে প্রত্যেক স্তরের মানুষকে আহ্বান জানানো হচ্ছে যে এই প্রতিবাদ মিছিলে যাতে প্রত্যেকে পা মিলিয়ে বাংলাকে শান্ত রাখার যে একটা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলাকে অশান্ত করার চক্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি,
এই সম্প্রীতি মিছিলের বিরোধিতা করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু তিনি একেবারেই পর্যুদস্ত হয়েছেন। হাইকোর্ট তার আর্জি একেবারেই খারিজ করে দিয়েছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, আসলে মাথা খারাপ হয়ে গেলে তো লোকে অনেক কিছুই করে।
নরেন্দ্র মোদী। তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল। বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করে বাংলাকে অশান্ত করার চক্রান্ত যে নরেন্দ্র মোদী সরকারের প্রতিবাদকে আমরা যাতে প্রতিধ্বনিত করতে পারি, তার উদ্দেশ্যে আজকে আমাদের 43 বাস স্ট্যান্ড থেকে শুরু করে যে বিশাল প্রতিবাদ মিছিল বাংলায়, যাতে বাংলার মানুষকে শান্ত রাখা যায়, বাংলার মানুষের যাতে সুস্থ রাখা যায়, তারই প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী
লোক নেই, জোর নেই, খালি কোর্টে সব ব্যাপারে ছুটে যাচ্ছে। আর যারা বাংলায় সম্প্রীতি চায় না তারাই এই সংহতি মিছিলের বিরোধিতা করবে। তা শুভেন্দু তো বাংলার ভালো চায় না, সে তো বাংলার সম্প্রীতি সংহতি কিছু চায় না, সে বিরোধিতা করেছে এবং মহামান্য কোর্ট যেটা চপটাঘাত করার করেছে, কিন্তু ওই কিছু লোকের চট টর খেলে গায়ে লাগে, ওর লাগে না।
সিআইসি সদস্য শ্রী রামকৃষ্ণ পাল, শ্রী অঞ্জন পাল, শ্রী অমর পাল,
যেভাবে ইডি এবং সিবিআই কে কাজে লাগিয়ে কেন্দ্রীয় সরকার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ববর্গদেরকে
শ্রী জয়ন্ত রায়, উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের সভাপতি, সিআইসি মেম্বার শ্রীমতী আলপনা নাহা সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছে।
নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং প্রতিহিংসা পরায়ণতার মধ্য দিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন বিরোধী দলের নেতাদের যেভাবে আক্রমণ করছে, এইটা পৈশাচিক আক্রমণ এবং প্রতিবাদ প্রতিধ্বনিত হোক, সর্বস্তরের মানুষ প্রতিবাদে গর্জে উঠুক।
মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা এতদ অঞ্চলের সর্বস্তরের মামাটি মানুষের কাছে আহ্বান করি যে নরেন্দ্র মোদী সরকারের যেভাবে আজকে তারা একটা ইডি সিবিআই কে দিয়ে বাংলাকে বিপর্যস্ত করবার চেষ্টা করছে, যেভাবে বাংলার বুকে আজকে বিভাজনের রাজনীতি, বিভেদের রাজনীতি সৃষ্টি করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আজকে বরানগর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই উগ্র হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার নাম করে যারা বিভাজন তৈরি করছে, যারা সাম্প্রদায়িকতার বীজ বপন করে
এই প্রতিবাদ স্বরূপ বরানগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক সুবৃহৎ মিছিল ধীরে ধীরে এই পথ ধরে এগিয়ে চলেছে।
রাম মন্দিরকে কেন্দ্র করে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল।
আমরা এতদ অঞ্চলের সর্বস্তরের মামাটি মানুষের কাছে আহ্বান করছে, শান্ত পশ্চিম বাংলাকে যারা অশান্ত করবার চেষ্টা করছে, ধর্মের নামে বিভেদের
যে সম্প্রীতি মিছিলের আহ্বান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সেই
মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 22 তারিখ সারা বাংলা জুড়ে সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন।
শক্তি আজকে পশ্চিম বাংলায় একটা বিভাজনের রাজনীতি, বিভেদের রাজনীতি তৈরি করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে এই প্রতিবাদ জানিয়ে আমরা এই মিছিলটি সংগঠিত করেছি।
আমরা আশা করব বাংলার মানুষ ভারতবর্ষের সংহতিকে প্রতিষ্ঠিত করতে চায়, ভারতবর্ষের সম্প্রীতিকে চায়।
বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধীরে ধীরে এই মিছিল। বাপি বিশ্বাস কোথায় গেল?
দাদা, আজকে ইডি সিবিআই কে অপব্যবহার করে কেন্দ্রীয় সরকার যেভাবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাদের হেনস্থা করছে, তার প্রতিবাদ মিছিল আপনারা সংগঠিত করছেন।
বাপি বিশ্বাস বন্ধ কর।
এই প্রতিবাদ মিছিলের যে আওয়াজটা সেটা কতটা কার্যকরী হবে?
বন্ধুগণ,
যথেষ্টভাবেই হবে।
বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
তার কারণ আমরা মনে করি ইডি সিবিআইকে সত্যি যেভাবে কেন্দ্রীয় সরকার যেভাবে অপব্যবহার করাচ্ছে, অতীতেও তো এইভাবে অনেক আমরা চেয়েছিলাম।
যে প্রতিবাদ মিছিলের যে আয়োজন করা হয়েছিল, সেই মিছিল 43 বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছিল।
যখন নেতায় গণহত্যা হয়েছিল, যখন গড়বেতায় গণহত্যা হয়েছিল, আমরা তখন সিবিআই চেয়েছিলাম, সিবিআই তো হয়নি।
সেই মিছিল গোপাললাল ঠাকুর রোড হয়ে, বাঘাযতীন রোড হয়ে,
তো ঘটনা হচ্ছে এখন ইডি সিবিআইকে যেভাবে অপব্যবহার করে এবং আমাদের শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে তারা কিছু এবং যেভাবে কোনো কিছু না পেয়ে তারা যেভাবে বিভিন্নভাবে হ্যারাস করার চেষ্টা করছেন, তার প্রতিবাদে আমরা শুধু বলতে চাই প্রতিহিংসা পরায়ণতার মধ্য দিয়ে ইডি সিবিআই এই অপব্যবহার করছে এবং সাথে সাথে বিজেপি এবং সিপিএম কুৎসা অপপ্রচার করছে।
টপিন রোড হয়ে, একে মুখার্জি রোড হয়ে এই মিছিল।
বন্ধুগণ, বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে,
আপনি দেখুন না, বিরোধী দলনেতা যদি আজকে বলছে কালকে অমুকের বাড়িতে যাবে, প্রেসের কাছে চলে যাচ্ছে খবর, তারপরে ইডি সিবিআই তার বাড়িতে যাচ্ছে।
বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইডি এবং সিবিআই
এটাই আমাদের প্রশ্ন যে তাহলে কি বিজেপি যারা নেতা কর্মী এবং কেন্দ্রীয় মন্ত্রীরা তারা কি ধোয়া তুলসী পাতা?
যেভাবে নির্বিচারে বাংলার মানুষকে এবং বাংলার বিরোধী দলগুলোকে যে নরেন্দ্র মোদী সরকার যেভাবে অত্যাচার করছে এবং নরেন্দ্র মোদী সরকার যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে, সেই বিভ্রান্তের প্রতিবাদে আজ বরানগর তৃণমূল কংগ্রেস তারই প্রতিবাদ বিশাল মিছিলের আয়োজন করেছে।
আমাদের হচ্ছে এইটাই প্রশ্ন। আজকে যদি আপনি নিরপেক্ষভাবে আইন আইনের পথে চলবে, আমাদের সেখানে কোনো বক্তব্য নেই, আইন নিশ্চয় আইনের পথে চলবে, কিন্তু ইডি সিবিআইকে নিরপেক্ষতা বজায় রাখতে হবে এবং যেখানে যেখানে বিরোধী দলেরও যারা রয়েছেন তাদেরও কিন্তু ভাবতে হবে।
এই মিছিলে নেতৃত্ব দিচ্ছে বরানগর পৌরসভার পৌরপ্রধানা শ্রীমতী অপর্ণা মৌলিক, উপস্থিত রয়েছে আমাদের দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ বর্ধন, উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী জয়ন্ত রায় সহ
এবং ইডি সিবিআই যে অপব্যবহার এবং সাথে সাথে আপনি দেখবেন যে বিজেপি এবং সিপিএম যেভাবে কুৎসা অপপ্রচার করছে, সেই অপপ্রচারের সাথে সাথে তালে তাল মিলিয়ে যেভাবে ইডি সিবিআই অপব্যবহার করছে তার ক্ষমতাকে, তাই নিরপেক্ষতা আমরা এখানে আছে বলে আমরা মনে করি না। তার বিরুদ্ধে আজকে বরানগর বিধানসভা কেন্দ্র Trinamool Congress committee আজকে বরানগর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে যে প্রতিবাদ মিছিল আজকে 43 বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে, শেষ হবে বঙ্গলক্ষ্মী মোড় পর্যন্ত।
chairman in council Anjan Pal সহ আলপনা নাহা সহ এবং উত্তর বরানগর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অনিন্দ্য চৌধুরী সহ দক্ষিণ বরানগর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুজিত ঘোষ সহ উপস্থিত রয়েছে শান্তনু মজুমদার, বরানগর বিধানসভা ছাত্র পরিষদের সভাপতি।
আমরা চাই যে এই মহামিছিল, এই প্রতিবাদ মিছিল আজকে মহামিছিলে পরিণত হয়েছে এবং বরানগরের সর্বস্তরে নেতা কর্মীরা, কাউন্সিলর, সিআইসি বৃন্দ এবং সকলে, আইএনটিটিইউসি, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, আজকে সর্বত্র এসটিএসসি সেল সকলেই আজকে এই মিছিলে আজকে উপস্থিত হয়েছেন এবং সকলে আজকে একত্রিত হয়ে আমরা আজকে বঙ্গলক্ষ্মী বাজারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
প্রত্যেকে এই প্রতিবাদ মিছিলে আন্দোলনকে আইএনটিটিইউসির উত্তর বরানগরের সভাপতি শঙ্কর রাউত এবং দক্ষিণ বরানগরের সভাপতি শ্রী নান্টু নন্দী সহ প্রত্যেকে এই মিছিলে উপস্থিত রয়েছেন এবং উপস্থিত রয়েছেন বিভিন্ন শাখা সংগঠনের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি এবং এসসি এসটি সেলের বাপি বিশ্বাস সহ এখানে উপস্থিত কাউন্সিলর রাতুল ঘোষ সহ উপস্থিত।
আমাদের সেখানে আমাদের মিছিল শেষ হবে।